যশোরে যুবলীগের বিক্ষোভ মিছিলের ব্যানার তৈরি করার সময় দুইজনকে আটকের ঘটনায় সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল, আওয়ামী লীগ নেতা মাহমুদ হাসান বিপুল, সাবেক কাউন্সিলর হাজী সুমন, হিটার নয়ন, সাবেক ইউপি চেয়ারম্যান শাহরুল ইসলাম, আব্দুল মান্নান মুন্না, রাজু আহমেদ ও মাহমুদ হাসান লাইফকে আসামি করে কোতোয়ালি থানায় মামলা হয়েছে। এর আগে বুধবার রাত এগারোটার দিকে কোতোয়ালি থানা পুলিশ ঘোপ সেন্ট্রাল রোডের এএনবি ডিজিটালে অভিযান চালিয়ে প্রতিষ্ঠানের মালিক নাহিদ বিল্লা ও বিপুলের ম্যানেজার দেবু প্রসাদ বিশ্বাসকে আটক করে। পুলিশ জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার ও আইসিটি আইন বন্ধের দাবিতে ব্যানার তৈরি হচ্ছিল। বিক্ষোভের নামে তারা যশোরে নাশকতার পরিকল্পনা করছিল। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানিয়েছে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল। যশোরে বিজিবির অভিযানে একশো তেহাত্তর গ্রাম ওজনের একটি স্বর্ণের বারসহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চানপাড়া বাজার এলাকায় অভিযান চালিয়ে বাশার শেখ নামে ওই ব্যক্তিকে ধরা হয়। তার কোমরে লুকানো অবস্থায় স্বর্ণের বারটি উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় সাতাশ লাখ টাকা। বিজিবি জানায়, তিনি ঢাকা থেকে স্বর্ণ এনে ভারতে পাচারের চেষ্টা করছিলেন। যশোরের ঝিকরগাছায় প্রবাসীর স্ত্রী জেনিয়া খাতুনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের পরিবার দাবি করেছে, এটি আত্মহত্যা নয়, বরং হত্যাকাণ্ড। পুলিশ জানায়, বুধবার গভীর রাতে জেনিয়াকে ঘরের সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। যশোরের ট্রাক চাপায় নিহত ইজিবাইক চালক ইমামুলের হত্যার বিচার ও ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় প্রেস ক্লাব যশোরের সামনে এলাকাবাসীর আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। বক্তারা ঘাতক ট্রাক চালক ও মালিককে গ্রেফতারের দাবি জানান। বক্তারা প্রশাসনের কাছে তার পরিবারের জন্য ন্যায় বিচার ও সহযোগিতা নিশ্চিতের আহ্বান জানান। বেনাপোলে এক সমাবেশে সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি বলেন, বিএনপি সরকারে গেলে সীমান্তে মাদক চোরাচালান বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তৃপ্তি বলেন, তিনি জনগণের সেবায় রাজনীতি করতে চান এবং দলের কর্মীদের পাশে থাকবেন। যশোরে পাঠকপ্রিয় দৈনিক লোকসমাজের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনে পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে হোটেল অরিয়নে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্য রাখেন লোকসমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম ও পত্রিকার সম্পাদক অধ্যাপক নার্গিস বেগম। বক্তারা পত্রিকার প্রতিষ্ঠাতা তরিকুল ইসলামের স্মৃতি স্মরণ করেন। শেষে প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন ও বিভিন্ন সংগঠন ফুলেল শুভেচ্ছা জানায়।
ফুলের শুভেচ্ছা জানায় রাতদিন নিউজ পরিবার।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.